জয় মা লক্ষ্মী। প্রিয় দর্শক বন্ধুগণ, আমি আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য বৈদিক জ্যোতিষের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। তো আজকের টপিকটি কি নিয়ে? আপনি আমি সবাই জীবনে কোটিপতি হতে চাই, কিন্তু সবার ভাগ্যে সে কোটিপতি হওয়া থাকে না। কিন্তু মাসের কোন কোন দিনে জন্মালে কোটিপতি হওয়ার যোগ প্রবল থাকে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেটাই আমি বিস্তারিতভাবে জানাবো। তার আগে প্রিয় দর্শক বন্ধুগণ, জানুন ভবিষ্যৎ কেমন হবে তারও কিন্তু জন্ম তারিখ থেকেও জানা যায় এই জ্যোতিষশাস্ত্রে। আর এই বৈদিক জ্যোতিষের অন্যতম একটি ভাগ হলো numerology, অর্থাৎ আপনি আপনার জন্ম তারিখ বিশ্লেষণ করে কোনো ব্যক্তির ভাগ্য নির্ধারণ করতে পারবেন, তার কেরিয়ার কেমন হবে, কেমন ধরনের মানুষ তিনি এবং তিনি কোটিপতি হতে পারবেন কিনা, সবই জানা যায় এখান থেকে। তো আসুন জেনে নেওয়া যাক যে মূল্যাঙ্ক কি। প্রথমে প্রত্যেকের জন্ম তারিখ অনুযায়ী প্রত্যেকের একটি করে মূল্যাঙ্ক থাকে, এই মূল্যাঙ্ক 1 থেকে 9-এর মধ্যে হয়ে থাকে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, যাদের মূল্যাঙ্ক হচ্ছে 5, সেই জাতকরা ভাগ্যবান হন এবং তাদেরই কোটিপতি হওয়ার যোগ প্রবল। এই জাতকদের নিয়ে আজকে আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো এখানে। যাদের জন্মদিন 5, 14 এবং 23 তারিখে, তাদেরই মূল্যাঙ্ক হলো 5 এবং তাদের ভাগ্যে কোটিপতি হওয়ার যোগ প্রবল। তার আগে জানুন কেমন হয় 5 মূল্যাঙ্কের জাতকেরা। Numerology অনুযায়ী 5 মূল্যাঙ্কের জাতকদের জীবন আলোকময় হয়, তারা খুবই বুদ্ধিমান হন, ঈশ্বরের আশীর্বাদ সব সময় তাদের সঙ্গে বিরাজ করে। এই জাতকরা কঠোর পরিশ্রম করতে পারেন, বুদ্ধির বলে প্রচুর সাফল্য লাভ করেন এরা। তাই এইসব জাতকদের মস্তিষ্ক ক্ষুরধার হয়। 5 সংখ্যার অধিপতি হলো বুধ। এই গ্রহ বুদ্ধির উপর বিশেষ প্রভাব ফেলে। তাই 5 মূল্যাঙ্কের জাতকদের প্রখর বুদ্ধি থাকে, খুব বুদ্ধিমান হয় এনারা, যে কোনো কাজ নিখুঁতভাবে করতে পারেন। শুধু এটাই নয়, এই জাতকদের ব্যক্তিত্ব আকর্ষণীয় হয়, বন্ধুত্বপূর্ণ হন তারা, মজা করে সকলের সঙ্গে সময় কাটাতে ভালোবাসেন 5 মূল্যাঙ্কের জাতকেরা। কিন্তু এই জাতকেরা যদি একবার রেগে যায় তাহলে কিন্তু বিপদ, কারণ রেগে গেলে এই জাতকদের মাথা ঠিক থাকে না। এই জাতকেরা একবার যা মনে করেন তা করেই ছাড়েন, কখনো এর ব্যাপারে পিছুপা হন না এরা। এবার আসুন আসল কথায় আসা যাক, এই জাতকরা আর্থিক দিক থেকে কতটা লাভবান হন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, numerology অনুযায়ী এই জাতকেরা কোটি কোটি টাকা কামাতে পারেন, অর্থাৎ কোটিপতি হতে তারা পারেন।
যে পেশাতেই থাকুন না কেন, যে কাজই করুক না কেন, সাফল্য তাদের জীবনে ধরা বাঁধা। Kotipoti হওয়ার ক্ষমতা রাখেন এই 5, 14 ও 23 তারিখে জন্মানো ব্যক্তিরা বা জাতকেরা। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আরেকবার বলে দিই, এই 5 মূল্যাঙ্কের জাতকেরা অর্থাৎ 5, 14 এবং 23 তারিখে যাদের জন্ম, তাদের Kotipoti হওয়ার যোগ প্রবল। তো প্রিয় দর্শক বন্ধুগণ, একটা কমেন্টে জানান তো এই তিনটি জন্ম তারিখের মধ্যে আপনার জন্ম তারিখটি রয়েছে কিনা। যদি থেকে থাকে তাও কমেন্টে জানান, না থেকে থাকলেও কমেন্টে জানান। তো প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি কীরকম লাগলো আপনাদের অবশ্যই একটি কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধবীদের সাথে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার গ্রুপে, যারা এখনও জানে না যে তারা ভবিষ্যতে Kotipoti হতে চলেছেন এবং তাদের Kotipoti হওয়ার যোগ প্রবল রয়েছে, যাতে তারাও নিজেদের জন্ম তারিখ দেখে জানতে পারে যে তাদের Kotipoti হওয়ার যোগ প্রবল রয়েছে ভবিষ্যতে। তাই তাদের সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যারা এখন অবধি ভিডিওটা দেখছেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, 92% মানুষ সাবস্ক্রাইব করেননি, কেন সাবস্ক্রাইব করছেন না? সাবস্ক্রাইব করে নিন, নাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও টপিক ইউটিউব তো ছাড়ুন, ফেসবুক বা অন্য কোনো টিভি চ্যানেলেও কোথাও পাবেন না এরকম গুরুত্বপূর্ণ টপিক জ্যোতিষশাস্ত্র রিলেটেড। তাই এরকম জ্যোতিষশাস্ত্র রিলেটেড টপিক পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, যাতে ভবিষ্যতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও টপিক জ্যোতিষশাস্ত্র রিলেটেড আপনার মিস না যায় এবং এইরকম গুরুত্বপূর্ণ টপিক আপনি সবার আগেই জানতে পারেন। তাই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে এরকম আরেকটি গুরুত্বপূর্ণ নতুন টপিক নিয়ে। আর বারবার বলছি প্রিয় দর্শক বন্ধুগণ, অবশ্যই কমেন্টে আপনার জন্ম তারিখ লিখে যেতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। তো প্রিয় দর্শক বন্ধুগণ, এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।